হ্যালো বন্ধুরা, কই বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি, কথা বলি, গল্প করি তোমাদের সঙ্গে। Hello everyone. কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা, বোঝে না ছলনা বৃথা হয়ে যাবে ভালোবাসা। হ্যালো বন্ধুরা, হ্যালো, প্লিজ ইউটিউব আমার ফ্রেন্ড সার্কেলের কাছে নিয়ে চলো, কারণ কেউ আসছে না।
এটা কিসের কাজ?
কি ব্যাটারি তো, কার ব্যাটারি কে জানে, ব্যাটারির মতো লাগছে তো, ছোট্ট ব্যাটারি।
হুম?
কাজল চোখে স্বপ্ন ছিল আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে। তো বন্ধুরা চলে এসছো, প্লিজ একটু কমেন্ট করো, হাই হ্যালো কিছু লেখো।
অলিভ ডাকতেছিল তাই খাওয়াবে।
Like done, thank you, thank you all.
Said hi Sabir, hello Sabir, কেমন আছো? কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো। আজকে একটা নতুন গানের শ্যুট করলাম, তো ওটা আগামীকাল তোমরা আমার ইউটিউবে দেখতে পাবে। আর ওটাকে আজ এখন শ্যুট করলাম সেই গানে। তো মেকআপ দেখে কি বুঝতে পারছো কোন গানে শ্যুট করেছি? আটজন আছো, প্লিজ একটু প্লিজ হাই হ্যালো কিছু লেখো বন্ধুরা। তোমরা ভালোবাসা দিলেই তারপরে আমরা উপরে যেতে পারবো। তো বন্ধুরা বলো আজকের মেকআপটা কেমন হয়েছে? সাবির কোথা থেকে দেখছো? All by
এই আমার দেখাচ্ছে, আমার দেখাচ্ছে।
Hello Pratap, like done করেছো, please thank you. Hi hi Pratap hi, hello, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা? তোমাদের সাথে গল্প করতে আসলাম। প্রতাপ কি বলছো? আমার সাউন্ড ক্লিয়ার আসছে কি? অন ওরিলাম মানে
আর কে বন্ধু?
ব্লু দি সাবিরকে বন্ধু করব। হ্যাঁ সেটা সবাই সবার সাথে ফ্রেন্ড করে নাও, কারণ তোমরাও উপরে যাবে, উপরে একদিন সবারই যেতে হবে। আর সবার এক এক বন্ধু না করলে কি করে আগিয়ে যেতে পারে বলো? সবাই সবাইকে বন্ধুত্ব করে নাও। সাবির তুমি একটু বন্ধুত্ব করে নিয়ে নাও প্রতাপকে। আমার লাইভটা প্লিজ একটু তোমরা দেখছো একটু শেয়ার করে দাও।
হ্যালো বন্ধুরা, তো সবার কি রাতের ডিনার হয়ে গেছে? তোমাদের কি রাতের ডিনার হয়ে গেছে কি, সেটা বলো প্লিজ। না বললে আমি বুঝবো কি করে? সাবিরকে জিজ্ঞাসা করছি, প্রতাপকে জিজ্ঞেস করছি। হ্যালো বন্ধু, বন্ধুগুলো কোথায় যাচ্ছে দেখতেই পাচ্ছি না তো। কাল একটা নতুন ট্রেন্ডিং সঙের ভিডিও বানিয়েছি, তোমরা প্লিজ একটু দেখবে আর একটু শেয়ার করে দেবে ভিডিওটা। তোমরা ভালোবাসা দিলে তবে তো এগোতেই পারবো না। যে যে বন্ধু আছো দেখছি এখন আপাতত 3 জন আছো, 3 জন আছো, তো কে কে আছো একটু প্লিজ কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, গল্প করো আমার সাথে, প্লিজ গল্প করো। আর আমার কি সাউন্ড ক্লিয়ার আসছে নাকি কিছু অসুবিধা হচ্ছে? হ্যালো বন্ধু, হুম চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা, জানি চলো না। কোথায় গেল বন্ধুগুলো, কোথায় গেল, চলে যাচ্ছে কেন বন্ধুরা? তোমরা প্লিজ কমেন্ট করো। তোমরা কিছু না কোশ্চেন জিজ্ঞাসা করলে আমি কি করে উত্তর দেবো বলো? তোমরা কিছু প্রশ্ন করবে তারপরে না উত্তর দেবো। প্লিজ কোশ্চেন করো, আমি উত্তর দেবো। তোমাদের সাথে গল্প করতেই এসেছি, তোমরা প্লিজ চলে যেও না। হুম হুম কিছু কোশ্চেন করো, আমি উত্তর দেওয়ার জন্যই এসেছি। আজকের লুকটা আমার কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করো। দেখছো তোমরা কিন্তু কিছুই তো বলছো না। ঠিক আছে, বলতে হবে না, আমি একটু গান করি, রবীন্দ্রসঙ্গীত একটা করি, ঠিক আছে?
তুমি রবে নীরবে। কাল রবীন্দ্র জয়ন্তী হয়েছিল তো। হৃদয় এই যেটাতে কি বলে আমার ওই গানের ডায়েরিটাতে গান করি বসে বসে, সবাই শুনুক। আর বন্ধুরা, আমরা ফেমাস হতে পারছি না বলে আমাদের লাইভ কেউ দেখছো না। ফেমাস হলে তাদের লাইফে দেখবে কত লোক যায়, ভালোবাসা দিয়ে আসে, কত কি প্রশ্ন জিজ্ঞাসা করে। তোমরা কিছুই করছো না। যে আছে প্লিজ একটু হাই হ্যালো লিখে যাও। স্বপ্ন ছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো?
কাল রবীন্দ্র জয়ন্তী গেছে, তা তোমাদের সাথে আমি একটা রবীন্দ্রসঙ্গীত শোনাতে চাই, ঠিক আছে? কি হলো? কিছু হয়নি। আমি একটা গান কি করব, রবীন্দ্রসঙ্গীত করছি, ঠিক আছে বন্ধুরা, তোমরা শোনো, ভালো লাগলে বলবে।
এটা কি চাল বলতো?
রেশনের চাল মনে হয়।
না, রেশনের চাল, রেশনের চাল হলে কবে পোকা।
হ্যালো বন্ধু, তো আমি এখন একটা রবীন্দ্রসঙ্গীত তোমাদের সাথে শোনাতে চাই, তোমরা শুনে বলবে যে কেমন লাগছে, ঠিক আছে? আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমায় নিবিড় চলা মরমে মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখি যেমন ঝিনু হলসির আবরণে মুকুতার সুর, পুষে রাখি যেমন ঝিনু তুলসীর আবরণে মুকুতার সুর, তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া, ভিতরে নীল বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। কি বললো? টাটা বন্ধুরা, আবার নেক্সট দিন আসবো।
এগুলো তুলে নিয়ে।